কোন গানের সুর কোন? দ্রুত।
এটা তো গানের সুর আমি বুঝতে পারছি না।
জীবনে শোনেন নাই, আমরা একটু শোনাই দিই কোন গানটা। গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, গ্রামের নওজোয়ান হিন্দু মুসলমান, মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম, আইরে মিলিয়া বাউলা গানার মুর্শিদি গাইতাম। আগে কি সুন্দর দিন কাটাইতাম আমরা, আগে কি সুন্দর দিন কাটাইতাম। না পারলে তো দুইবার সুযোগ দেওয়া যায় নাকি ভাই?
হ্যাঁ ভাই।
ভাই একটা পারে নাই, কিছু করার নাই, ভাইয়ের ব্যবসাবাদী লস খেয়া চেহারা গেছে বস খায়া, তারপর দিতে হবে, কিছু করার নাই। এই তালিয়া যায় ভাইয়ের জন্য একটা জোরে। সিলেটের গান, শাহ আব্দুল করিমের গান। আহা! কোন কি গান?
কি জাদু করে মায়া লাগাইছে গান,
মায়া লাগাইছে পিরিতি শিখাইছে বন্দে, মায়া লাগাইছে পিরিতি শিখাইছে, দেওয়ানা বানাইছে, কি জাদু করিয়ার বন্দে মায়া লাগাইছে। এই ভাই তালি হবে একটা ভাইয়ের জন্য। কি গানের সুর?
পাগল বানাইছে গানের সুর।
পাগল বানাইছে না? না, সিলেটের গান, হাসন রাজার গান। হাসন রাজা প্যারির প্রেমে মো দিল রে, আহা! নেশা লাগিল রে, বাঁকা দু নয়নে নেশা লাগিল রে। এক দুই তিন চার পাঁচ। আজকে আমরা এই যে পাঁচশো টাকা আমাকে অনুষ্ঠানে কেউ জয়েন করলে এর পাঁচশো টাকা সৌজন্যমূলক উপহার দিই, আমরা এটা দিলাম, উপহার হিসাবে নেন।
জি
আলহামদুলিল্লাহ। কেমন লাগছে আমাদের সাথে অনুষ্ঠানটা করে?
ভালোই লাগছে।
হৃদয় ভাই হচ্ছে সুনামগঞ্জের ডাব বিক্রি করে ঢাকা শহরে ঘুরে ঘুরে, ওনার জন্য সবাই দোয়া করবেন। আর ভিডিওটা ভালো লাগলে সবাই শেয়ার করে দিবেন।